কিরে বেটা পৃথিবীতে শুধু বেড়ির জন্যই জন্ম নিশ বেটা ছি বে হায়া কোথাকার নির্ল্জ থাকা নারীর জন্যই পৃথিবী শুধু থাকার জন্য জীবন মহান আল্লাপাক এমন সুন্দর এক হায়াত দিসে শুধু এ নারীর জন্য না একজনে ভালো বাসতে বাসতে যান শেষ হাতের হ্যাঁ হেঁতে যানের ফ্র্যান্ড শুদ্ধ বইয়া যেতে ভালোবাসতে বাসতে পিছি দিয়ে প্যান্ট টান লাগে মাজা নাই কোমর নাই শরীর নাই যৌবন নাই বেশ সরম মানে আসল কথা হইল অসভ্যতায় গুনায় নিজের শরীর নিজের যৌন সক্ষমতা শরীরের স্বাস্থ্যগত সমস্ত সক্ষমতা সব শেষ করে দিছে আমি খোলামেলা বলি নজওয়ান তোমাদের জন্য বলার কেউ নাই চিল্লায় না কেউ ফেরাইবার মানুষ কম কমাই চরিত্র নষ্ট করছ হারবাল কোম্পানি লাগাইয়া রাখছে এত কেন হারবালের হ্যাঁ লাল পোস্টার এগুলো এত ডিকা ঘটনা কি দেশে বাংলাদেশে কি যৌন সমস্যা কোনো মহামারী আকার ধারণ করছিল কোনো আন্তর্জাতিক গবেষণায় অথবা কোনো দেশে কোনো রাষ্ট্রীয় কোন গবেষণায় বলেন যৌন সব রোগটা তেলে মাকসাদ কি মাকসাদ একটাই চরিত্রহীনতা বেড়ে গেছে বন্ধু তোমরা আমার ছেলে আমার সন্তান আমার ভাই আমার বন্ধু প্রিয় ভাই আমার নষ্ট হইও না